পারবেন। এই যে কিছু বড় বড় সাইজের হাঁস দেখা যাচ্ছে, অনেক হাঁসের বাচ্চা। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর হাঁসের বাচ্চা। ভাই হাঁসের বাচ্চা কত করে প্রাইস? হাঁসের বাচ্চা কত করে প্রাইস?
320 টাকা জোড়া।
320 টাকা করে জোড়া। অনেক অনেক হাঁসের বাচ্চা আছে। এই যে এই জায়গায় আছে একটু আর একটু বড় সাইজের, আর এগুলো খুবই কোয়ালিটিফুল বাচ্চা। 320 টাকা জোড়া। যে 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 কোনো একটা নিতে পারবেন, বেছে বেছে নিতে পারবেন। যদি একসাথে অনেক বেশি নিতে চায় তাহলে কি কমে রাখা যাবে?
300 টাকা জোড়া করে দেবে।
তাহলে 300 টাকা করে জোড়া রাখা যাবে। আপনার লোকেশন কোথায়? লোকেশন কোথায়? সখীপুর। ভাইয়ের লোকেশন সখীপুর থেকে আসছে। যদি কেউ ফোন দেয় আপনাকে তাহলে কি অনেক বেশি নিতে পারবে আপনার কাছ থেকে? আপনার ফোন নাম্বারটা বলবেন? বলেন।
017 44 59 31 22।
017 44 59 31 22। এই নাম্বারে ফোন দিলে যদি কেউ হাঁসের বাচ্চা নিতে চান, সফিপুর ভাইয়ের লোকেশন, ভাইয়ের সাথে কমিউনিকেশন করে হাঁসের বাচ্চা আপনারা ই করতে পারবেন, কিনতে পারবেন। এখানে কিছু রাজা হাঁসের বাচ্চা আছে, খুব সুন্দর কোয়ালিটিফুল রাজা হাঁসের বাচ্চা। এই যে দেখেন ভাই, রাজা হাঁস কত করে? এই যে কিছু বাচ্চা আছে কোয়ালিটিফুল, জোড়া 1800 টাকা। আর এই যে এই কাছে আছে কিছু, এগুলো কত করে? এটাও 1800 টাকা, সেম প্রাইস। হ্যাঁ, বাইরের কাছে খুব সুন্দর সুন্দর রাজা হাঁসের বাচ্চা আছে, অ্যাডাল্ট, মোটামুটি সেমি অ্যাডাল্ট। এই যে দেখেন সুন্দর সুন্দর বাচ্চা, এগুলো নিয়ে আপনারা বাসায় পুষতে পারবেন। আর এই জায়গায় কিছু আছে 1200 টাকা পার পিস। আর ওই কাছে আছে কিছু 1400 টাকা পার পিস। ভাইয়ের লোকেশন কোথায়? ভাইয়ের লোকেশন কোথায়? কোথা থেকে আসছেন? দোহার থেকে আসছে ভাই। ভাইয়ের ফোন নাম্বারটা বলবেন?
01712
01712 90 36 53 56, sorry 56। ভাইয়ের কাছ থেকে রাজা হাঁসের বাচ্চা নিতে পারবেন ভাইয়ের এই নাম্বার ফোন দিয়ে কমিউনিকেশন করে। ইতিমধ্যে একটা কাস্টমার আসছে, কাস্টমারের সাথে কথা বলতেছে, তারা 1800 টাকার নিচে কম দিতে পারবে না। ভাই বেশি নিলে কি কম দিবেন না? বেশি নিলে কি কম দেওয়া কত রাখা যাবে? আলোচনা সাপেক্ষে বলছে কম রাখা যাবে বেশি নিলে, তার সাথে কমিউনিকেশন করে নিতে পারেন। Thank you ভাই। এই জায়গায় অনেকগুলো হাঁসের বাচ্চা কিনছে এক আপা, অনেক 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 অনেকগুলা। আপার দাম কি বেশি মনে হচ্ছে? কি রকমের হলে আপনার ভালো হতো? হ্যালো, 250 টাকা হলে ভালো হতো। কত করে রাখছে?
300 টাকা জোড়া।
300 টাকা জোড়া রাখছে। আপা বলছে দাম একটু নাকি বেশি হয়েছে, আপনার 300 টাকা হলে আপার জন্য ভালো হতো। আপনার একটু কমাই রাখার জন্য
চেষ্টা করি কমের জন্য।
Thank you আপা। এই যে সুন্দর সুন্দর ঘুঘু পাখি দেখা যাচ্ছে, এগুলো কি ঘুঘু ভাই?
এটা অস্ট্রেলিয়ান
এই যে অস্ট্রেলিয়ান ঘুঘু ভাই, পেয়ার কত করে ভাই? পেয়ার কত করে ঘুঘুর? 1000 টাকা। আপনার লোকেশন?
আমার লোকেশন মিরপুর চিড়িয়াখানা।
মিরপুর চিড়িয়াখানা রোড। ভাইয়ের ফোন নাম্বারটা বলা যাবে? ভাই ফোন নাম্বার বলতে চাচ্ছে না, দুঃখিত। দেশি মুরগির বাচ্চা দেখা যাচ্ছে এখানে, খুব সুন্দর সুন্দর।
এই যে দেখেন, এই যে এই যে এই যে বাচ্চা।
কত করে বাচ্চা? কত করে?
বাচ্চা একদম 400 টাকা আলি।
400 টাকা হালি। আপনার লোকেশন বলবেন? আপনার লোকেশন কোথায়? কাশিমপুর। ভাইয়ের কাছে আরো অনেক আছে মুরগি, আরো বাচ্চা আছে বাসায়? ভাইয়ের আরো অনেক বাচ্চা আছে, কেউ লাগলে ভাইয়ের কাছে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের লোকেশন হচ্ছে কাশিমপুর। ফোন নাম্বারটা বলবেন?
01723
01723 7957 64।
7957 64। বাচ্চা বাচ্চা ভাই।
বা খুব সুন্দর সুন্দর বাচ্চা, ভাইয়ের বাসায় আরো অনেক বাচ্চা আছে, যদি কেউ নিতে চান এই নাম্বার ফোন দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই যে কিছু সুন্দর সুন্দর মুরগি আছে, লাইট ব্রাহ্মা মুরগি, পরে সিল্কির জাত একটা, এই যে একটা, আর এই জায়গায় আছে খুব সুন্দর সুন্দর সিল্কি মুরগি। এই যে দেখেন কোয়ালিটি ফুল সিল্কি মুরগি, মুরগিগুলো খুব সুন্দর। এই যে দেখেন ভাই, লাইট ব্রাহ্মা কত করে পার পিস?
2000 টাকা জোড়া।
লাইট ব্রাহ্মা জোড়া হয়েছে 2000 টাকা, কেউ ইচ্ছা করলে বেছে নিতে পারবেন। আর সিল্কি এই জোড়া কত চাচ্ছেন? 2000 টাকা জোড়া চাচ্ছে। সিল্কি জোড়া খুবই সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর মুরগিগুলো, এই যে দেখেন। আর এই সিল্কি কত করে জোড়া?
এটা 2500।
পার পিস 2500 টাকা জোড়া, 2500 টাকা সিল্কি মুরগি, খুবই সুন্দর। ভাইয়ের লোকেশন কোথায়?
টঙ্গী মিরার বাজার।
টঙ্গী মিরার বাজার লোকেশন। ভাইয়ের কাছে, ভাইয়ের দুইটাই মুরগির বাচ্চা, মোরগ না। এই যে চাচা নিতে ভাই নিতে চাচ্ছে, এই যে দেখেন। আর বাইরের নাকি হ্যাচারি আছে, ভাইয়ের কাছে কথা বললে আপনারা তার বাসা থেকে নিতে পারেন। ভাইয়ের লোকেশন
টঙ্গী মিরার বাজার।
টঙ্গী মিরার বাজার লোকেশন। ভাইয়ের ফোন নাম্বারটা বলবেন?
হ্যাঁ, 018
0183525 sorry 25 34 90 89।
34 34 90 89। Fancy item সমস্ত আইটেম মাল পাইব,
ফেন্সি ফেন্সি যত ধরনের মুরগি আছে, ফার্মি, পরে আপনার কাদারনাথ, আপনার অ্যাডাল্ট থেকে বড় মুরগি,
শুরু করে অ্যাডাল্ট রানিং জিরো পাইব,
জিরো থেকে একবারে অনেক বড় সাইজের মুরগি পাওয়া যাবে। ভাইয়ের কাছে খুব কোয়ালিটি ফুল মুরগি আছে। লাইট ব্রাহ্মা আছে বাসায় আরও ছোট সাইজের, যদি বাসা থেকে নিতে চান নিতে পারবেন।
জিরো বাচ্চা বেশি।
ভাইয়ের নাম্বারটা বিড়ম্বনা হয়েছে, তাই আবার আমার নাম্বারটা জানানোর চেষ্টা করতেছি। ভাইয়ের নাম্বারটা আবার বলবেন একটু কষ্ট করে।
Tongi Mirar Bazar location, mobile number, imo WhatsApp 018 25 34 90 89।
01825349089। Thank you.
যে কোনো প্রকারের মুরগি
সকল প্রকার মুরগি ভাইয়ের কাছে পাওয়া যাবে। Thank you ভাই। এই যে কিছু টাইগার মুরগির বাচ্চা আছে, খুব সুন্দর সুন্দর টাইগার মুরগির বাচ্চা। এই যে দেখেন, খুবই কোয়ালিটিফুল টাইগার মুরগি। এগুলো হচ্ছে গিয়া খাসি মুরগির। এই যে এই খাঁচা আছে কিছু টাইগার মুরগি, একটু বড় সাইজের। এই যে দেখেন, খুবই সুন্দর সুন্দর টাইগার মুরগির বাচ্চা। ভাই, টাইগার মুরগি এগুলো কত করে বাচ্চা?
ভাই এগুলো 110 টাকা পিস।
110 টাকা পিস। আর 200 টাকা, 220 টাকা হচ্ছে পেয়ার।
কত টাকা যায় এটি?
পেয়ার যদি কেউ নিতে চান 220 টাকা করে। যদি একই দাম, এগুলো খাসি মুরগি একই প্রাইস। যদি কেউ বেশি নিতে চায় ওই আলোচনা সাপেক্ষে কিছু কমিয়ে রাখবে।
ওই ক্ষেত্রে ভাই কিছু কমানো যাবো।
ভাইয়ের লোকেশন
আমার বাসা হচ্ছে মীরের বাজার।
মীরের বাজার। ভাইয়ের লোকেশন হচ্ছে মীরের বাজার। যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চাগুলো। হ্যাঁ, ভাইয়ের ফোন নাম্বারটা বলবেন?
0195 68 54 330।
01956854330। ভাইয়ের সাথে কমিউনিকেশন করে নিতে পারবেন। ভাইয়ের বাসায় আরও অনেক মুরগি আছে, দিতে পারবেন না? এই নাম যদি আরও বেশি কেউ নিতে চান তাহলে ভাই আরও বেশি দিতে পারবে। ভাইয়ের সাথে এই নাম্বার ফোন যোগাযোগ করবেন। এই যে কিছু তিতি মুরগি আছে, তিতি মুরগির বাচ্চা। এগুলো কি হাঁসের বাচ্চা ভাই? এই যে দেখেন, এই যে কিছু চীনা হাঁসের বাচ্চা দেখা যাচ্ছে। চীনা হাঁস কত করে পার পিস? 220 টাকা। কম বেশি করে হবে? ফিক্সড প্রাইস 220 টাকা। যদি কেউ বেশি নিতে চায়, বেশি নিলে আলোচনা সাপেক্ষে। যদি অনেক বেশি নিতে চায় দিতে পারবেন? অনেক বেশি নিলে দিতে পারবে ভাই। এই যে টাইগার মুরগি আছে কিছু ভাইয়ের কাছে, খুবই সুন্দর। আপনার লোকেশন কোথায় ভাই?
Bible
Bible location. ভাইয়ের ফোন নাম্বারটা বলবেন?
01926
01926180287। ভাইয়ের লোকেশন হচ্ছে বাইবেল। যদি এই নাম্বার ফোন দিলে ভাইকে পাবেন। ভাইয়ের কাছে অনেক মুরগি আছে, নিতে পারবেন। টাইগার মুরগি এগুলো তো একটু বড়, এগুলো কত করে?
আপনার 180 টাকা।
180 টাকা পিস টাইগার মুরগি। এটা বোধহয় বোম্বাই নাকি? বোম্বাই কবুতর, খুব সুন্দর এক জোড়া কবুতর। পেয়ার তো নাকি সিঙ্গেল? পেয়ার, দুইটা পেয়ার। ডিম বাচ্চা দিছে রানিং? ডিম বাচ্চা দিছে রানিং। প্রাইস দিচ্ছেন কত? 1000 টাকা প্রাইস। খুব সুন্দর বোম্বাই কবুতর। এটা বোধ হয় আপনার ময়ূরপঙ্খী কবুতর, লক্ষা কবুতর, পেয়ার, অ্যাডাল্ট এবং রানিং। কত দাম দিচ্ছেন? কত? 1300 টাকা। কম বেশি কি হবে? আলোচনা সাপেক্ষে। এই যে একজোড়া আছে সুন্দর, এটা হচ্ছে যে আপনার বারবিন কবুতর। এই যে দেখেন খুব সুন্দর, পায়ের লোমগুলো খুবই খুবই সুন্দর। এই যে দেখেন দোনোটা পেয়ার এবং রানিং। দাম দিচ্ছেন কত ভাই? 2000 টাকা। ভাইয়ের লোকেশন বলবেন? ফেস নিব। ভাইয়ের লোকেশন হচ্ছে টঙ্গী। ফোন নাম্বারটা
019
01946144203। ভাইয়ের লোকেশন হচ্ছে টঙ্গী। এই নাম্বার ফোন দিলে ভাইয়ের কাছ থেকে আলোচনা সাপেক্ষে এগুলো নিতে পারবেন। এটা কি কি কবুতর ভাই? এটা এটা হচ্ছে হুমা। এটা কি জোড়া নাকি সিঙ্গেল? জোড়া আছে, বাসায় রাখা। আর এই যে পাশে রাখা আছে হুমা এই খাঁচার ভিতরে। দাম চাচ্ছেন কত ভাই? 1500 টাকা জোড়া। আর এই জায়গায় আছে কিছু এক জোড়া সিরাজি কবুতর, অরিজিনাল সিরাজি কবুতর। এই যে দেখেন, এই জোড়ার প্রাইস দিচ্ছেন কত? 1500 টাকা। এই জায়গাটা খুব সুন্দর এক জোড়া কবুতর দেখা যাচ্ছে, ময়ূরপঙ্খী ব্ল্যাক কালার। এটা কত? লক্ষা 2000 টাকা জোড়া চাচ্ছে। একটু কম বেশি কি হবে আলোচনা সাপেক্ষে? ভাইয়ের লোকেশন? ভাইয়ের লোকেশন গাজীপুর চেরাগালি লোকেশন। ভাইয়ের চেরাগালি লোকেশন। ভাইয়ের ফোন নাম্বারটা বলবেন?
0187
01879990168। ভাইয়ের নাম মানিক। মানিক ভাইয়ের সাথে যোগাযোগ করলে এই কবুতরগুলো নিতে পারবেন। নিচে এক জোড়া কবুতর আছে খুব সুন্দর। এটা কি কবুতর ভাই? এটা ডেনিস। দেখেন এটার চোখগুলো কিরকমের, এই যে দেখেন অনেক সুন্দর এক জোড়া কবুতর। এটা রানিং, এরা রানিং একবারে কবুতর। ডিম বাচ্চা দিছে ভাই। এ জোড়ার দাম চাচ্ছেন কত? 4000 টাকা। ডেনিস কবুতর, ডেনিস নিলে আলো ফিক্সড 3000 টাকা রাখবে ভাই। এই যে সিরাজি আছে এক জোড়া, খুবই বড় সিরাজি, সাইজটা খুব অনেকটা বড়। এই জোড়ার দাম কত ভাই? এই জোড়া নিলে 2000 টাকা রাখা যাবে ফিক্সড। এই যে দেখেন কিভাবে ই করতেছে, খুবই সুন্দর, খুবই সুন্দর কবুতর। এই যে দেখেন সাইজটাও খুব বড়। দেখছি দেখাচ্ছি, আমাদের সাথে থাকুন। এই যে কিছু তিতি মুরগি আছে আরো সুন্দর। এই যে দেখেন, এটা টার্কি মুরগির বাচ্চা। এই যে দেখেন, আর এটা হচ্ছে ব্রাহ্মা, ব্রাহ্মা মুরগি। দেখেন এই যে পায়ে লোম অনেকটা ব্ল্যাক, ব্ল্যাক কালার, ব্ল্যাক ব্রাহ্মা। আর এটাও টার্কির একটু বড় সাইজ ব্রাহ্মা। এই জায়গায় আছে কিছু তিতি মুরগি বাচ্চা। ব্রাহ্মা কত করে?
আমার 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। একটু কম বেশি করে হবে?
যদি বেশি হয় তাহলে কম, একটু প্রাইস কম রাখা যাবে ভাই।
টার্কির বাচ্চা
টার্কির বাচ্চা আছে এখানে 600 টাকা করে জোড়া। এগুলো কি আরো বেশি নিতে চাইলে কেউ দিতে পারবেন? সামান্য কম পাওয়া যায়, খুব রেয়ার। যদি নিতে চান ভাইয়ের সাথে আলাপ করতে পারেন। ভাই এই যে টার্কি আছে একটু বড় সাইজের। আপনার ফোন নাম্বারটা 750 টাকা জোড়া। আপনার ফোন নাম্বারটা বলবেন?
01850
01850 87369। ভাই লোকেশন ইটা কেরানীগঞ্জ, ইটাপাড়া, কেরানীগঞ্জ ইটাপাড়া, হজরতপুর।
ইটাপাড়া।
এই যে কিছু তিতি মুরগি দেখা যাচ্ছে, কাদারনাথের বাচ্চা আছে। এই যে আপনার যে ব্রাহ্মা মুরগি দেখা যাচ্ছে একটা বড়। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর ব্রাহ্মা। ভাই ব্রাহ্মা এই জোড়া কত করে? 12,000 টাকা জোড়া। এগুলো কি আপনার অ্যাডাল্ট? নিউ অ্যাডাল্ট ডিম বাচ্চা দিছে, ডিম দিছে এগুলো? ডিমে আসবে এখনো আপনার। এই যে দেখেন খুবই সুন্দর। আর এই জোড়ার দাম দিচ্ছেন কত? এটাও 12,000 টাকা, 10,000 11,000 টাকা। ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। এই যে কিছু বাচ্চা দেখতেছি ব্রাহ্মার, এগুলো কত করে? এগুলোরই বাচ্চা, এগুলো একটু ছোট, এগুলো 1600 টাকা জোড়া। আর এই যে এগুলো কি কাদারনাথ? কাদারনাথ কত করে? হ্যাঁ, এই কাদারনাথ হচ্ছে 500 টাকা করে জোড়া। আর এই যে কালো এগুলো দেখা যাচ্ছে বড় কাদারনাথ, এগুলো ডিমে আসছে, আপনার ডিমও পারছে। এই যে দেখেন আপনার ডিম দেখা যাচ্ছে, কাদারনাথে ডিম দিছে। ডিম পাড়া কাদারনাথ কত করে?
2000 টাকা জোড়া।
ডিম পাড়া কাদারনাথ 2000 টাকা জোড়া। ভাইয়ের লোকেশনটা বলবেন?
আমার লোকেশন বগুড়া সেনানিবাস, হলো সাধারণপুর বগুড়া।
ফোন নাম্বারটা? 010133 01733289363। ভাইয়ের না, এই যে ভিজিটিং কার্ড আছে, ভিজিটিং কার্ডে ফোন দিলে পাবেন। এগুলো যে কোনো পরিবেশে পালতে পারবেন আপনারা। এই যে অনলাইনে বাই ডেলিভারি করে। এই যে ভাইয়ের কার্ড নাম্বার এবং ফোন নাম্বার। এই জায়গায় কিছু ফাইটার মুরগির বাচ্চা আছে ভাই। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর ফাইটার মুরগি। এই যে দেখেন, এগুলো কত করে বাচ্চা ভাই? হ্যাঁ, এগুলো জোড়া হয়েছে 1600 টাকা, খুবই সুন্দর। আর এই যে একটু কিছু বড় সাইজের আছে, এগুলো 2000 টাকা জোড়া। ভাইয়ের লোকেশনটা কোথায়? টঙ্গী কামারপাড়া। ভাইয়ের ফোন নাম্বারটা কি দেওয়া যাবে বলেন? 01858198040। ভাইয়ের কাছে আরও অনেক আছে বাসায়, কিন্তু ফোন দিলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। কিছু দাম কি একটু কম বেশ করে রাখা যাবে? ফিক্সড এগুলো দাম, ভাইয়ের সাথে কথা বলে এগুলো নিতে পারবেন। এগুলোর বয়স কীরকমের ভাই? এই যে একটা বড় ফাইটার মুরগি আছে এই জায়গায়, এই যে দেখেন এগুলোরই বাচ্চা। এটার প্রাইস কত ফাইটার? 7000 টাকা। এই যে একটা বড় আছে এই ফাইটার মুরগি, এটার দাম চাচ্ছে 7000 টাকা, ফিক্স 7000 ভাই। কিছু আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে। ফাইটার মুরগিটা খুবই সুন্দর। এই যে দেখেন বলটা একবারে, এই যে খুবই সুন্দর কোয়ালিটি ফাইটার। এটার বয়স কত? 1.5 বছর বয়স। আপনারা এগুলো নিয়ে বাচ্চাগুলো পালতে পারবেন, এগুলো এরকমই হবে ফাইটার মুরগি। ভাই ময়ূরপঙ্খী এগুলো কত করে?
মাদি টাকা মাদি মাদি অন্য একটা মজা লাগে
ভাই বোম্বাই এই জোড়া কত করে ভাই?
কি ভাই কবুতর ভিডিও করছি একটা মজা লাগে
কিং কবুতর, কিং কবুতর এটা, এর প্রাইস কত? 6000 টাকা জোড়া। আর এই সিরাজি জোড়া 2500 টাকা জোড়া। আর এই জায়গায় কিছু দুটা ই দেখা যাচ্ছে আপনার ময়ূরপঙ্খী পাখি, এটা কত জোড়া? 1500 টাকা জোড়া। ভাইয়ের লোকেশন মোহাম্মদপুর। ফোন নাম্বারটা দেওয়া যাবে? 01757627152। এটা কি ডিম বাচ্চা দিচ্ছে এখন পর্যন্ত? রানিং রানিং দেখতেছেন, এটা নিতে পারবেন। ভাইয়ের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর।
পাগল আমি চিরাং খুলনা সিলেট মাল পাঠাই।
এই জোড়ার দাম কত? 3000 টাকা জোড়া। আর এই হোয়াইট এগুলো কি বাংলা নাকি? এটার প্রাইস কত? 2000 টাকা। আর এটা কালা জোড়া? কালো জোড়া 2000 টাকা। ভাইয়ের লোকেশনটা বলা যাবে? উত্তরা ফুলবাড়িয়া। ফোন নাম্বারটা বলবেন? 01877359965। ভাইয়ের কাছে এই নাম্বারে ফোন দিলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।